कितनी हसीनों पे कितनी।
আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো সাম্প্রতিক সময়ে সোশ্যাল মিডিয়ায় আলোচিত একটি নাম সুমাইয়া রিমু, তাকে নিয়ে মানুষের কৌতূহল, আলোচনা এবং বাস্তব তথ্য নিয়ে। সুমাইয়া রিমু মূলত একজন সোশ্যাল মিডিয়া কন্টেন্ট ক্রিয়েটর, যিনি টিকটক এবং অন্যান্য প্ল্যাটফর্মে ভিডিও কন্টেন্টের মাধ্যমে পরিচিতি পান। খুব অল্প সময়ের মধ্যেই তার নাম ইন্টারনেটে ছড়িয়ে পড়ে এবং মানুষ তাকে নিয়ে সার্চ করতে শুরু করে। অনেকেই জানতে চান তিনি কে, কি করেন, তার পড়াশোনা বা ব্যাকগ্রাউন্ড কি। এখানে একটা বিষয় পরিষ্কার বলা দরকার, বর্তমানে তার শিক্ষা বা এডুকেশন ব্যাকগ্রাউন্ড সম্পর্কে কোনো নির্ভরযোগ্য বা অফিসিয়াল তথ্য পাওয়া যায়নি। কোনো স্বীকৃত গণমাধ্যম, বায়োগ্রাফি বা ভেরিফাইড সোর্সে এসব তথ্য প্রকাশ হয়নি। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া মানেই সব ব্যক্তিগত তথ্য পাবলিক হয়ে যাবে, এটা কিন্তু ঠিক না। বর্তমানে সুমাইয়া রিমু ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে আছেন ফ্যাশন ল্যাব বাই তৃষাতে। সেখানে তিনি বিভিন্ন রকম ভিডিও আপলোড করে থাকেন। এর মধ্যে এই ড্রেসগুলো কিন্তু তিনি কালেক্ট করেছেন ফ্যাশন ল্যাব বাই তৃষা থেকে। সো এই ড্রেসগুলো পরার পরপরই তার লুক কিন্তু অনেক চেঞ্জ হয়ে গেছে এবং সবার চোখে পড়েছে। বিশেষ করে বর্তমানে এই ফটোশ্যুটগুলোই মানুষ বেশি আলোচিত এবং সমালোচনা করছে। তার ভিতরে আমার কিন্তু এই লুকগুলো খুবই ভালো লেগেছে। আমি তো ফার্স্টে বুঝতেই পারিনি যে এই ভিডিওগুলো সুমাইয়া রিমুর। মানে ফার্স্টে আমার ওর বডি ফিটনেস সব কিছু মনে হচ্ছে কি যে একদম সুইট মাখনের মতো, মানে প্রত্যেকটা জিনিস পারফেক্ট। জাস্ট আরেকটু ও যদি নিজেকে ট্রেন্ড করে তাহলে আরেকটু বেটার হবে। আর সে একদিন বলেছিল যে আমি শাকিব খানের সাথে সিনেমা করতে চাই। I think ও যদি নিজেকে আরেকটু কোয়ালিফাই করে, আরেকটু বেশি নিজের দিকে খেয়াল রাখে, তাহলে ও খুব শীঘ্রই সিনেমাও করতে পারবে। তো ওর ড্রিমও কিন্তু অনেকটা পূরণ হওয়ার পথেই চলে গেছে। আপনাদের কাছে কি মনে হচ্ছে এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ফ্যাশন ল্যাব বাই তৃষার প্রত্যেকটা ওয়েস্টার্ন আউটফিটই কিন্তু বেশ সুন্দর। মানে বুঝতেই পারছেন যে এর লুক এতটা চেঞ্জ করে দিতে পারছে, তাহলে অন্যান্য ড্রেস কতটা বেস্ট হবে আপনারা নিশ্চয়ই আইডিয়া করতে পারছেন। তবে আরেকজনের কথা না বললেই নয়, তানজিল জনি কিন্তু দারুণ রকমের মেকআপ আর্টিস্ট, যে খুব সহজেই পুরো লুকসটাই তার চেঞ্জ করে দিয়েছে। আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারছেন এটা তার মেকআপ ছাড়া একটা লুক, মেকআপ ছাড়াও তাকে যথেষ্ট সুন্দরই লাগছে। সুমাইয়া রিমু একটা ভিডিওতে বলেছিল যে সে নাকি একসময় এস্টাবলিশ হয়ে মালয়েশিয়াতে সেটেল হতে চায় এবং এই মুহূর্তে বাংলাদেশে একটা শোরুম ওপেন করতে চায়, যেটা তার নিজস্ব একটা প্রতিষ্ঠান হবে। তো তার ড্রিমগুলো সাকসেস পাক এবং সে আরও ভালো ভালো কন্টেন্ট তৈরি করুক। আর তোমরা সবাই আমার ভিডিওগুলো প্রচুর দেখো, কিন্তু কথা হচ্ছে তোমরা আমাকে লাইক প্লাস সাবস্ক্রাইব করো না। সো এটার জন্য আমি খুবই দুঃখিত। তোমরা অবশ্যই আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবে, সেই সাথে লাইক করবে, সাবস্ক্রাইব করবে আর একটা করে কমেন্ট করে যাবে। তাহলে নেক্সট ভিডিওতে যে ফার্স্ট কমেন্ট করবে তার নামটি মেনশন করব। আর আমার লাস্ট ভিডিওর ফার্স্ট কমেন্ট করেছিলেন মাহমুদ হোসেন বরিশাল থেকে। Thank you ভাইয়া, আপনি পরপর তিনটা ভিডিওরই ফার্স্ট কমেন্ট দাতা। সো আপনার জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা। আর নেক্সট যে হবে তার নামটিও আমি অবশ্যই মেনশন করব। টাটা।
हर जगह किसी को मेरी हसरत, किसी की मैं।